দর্শক বন্ধুরা, এটা আপনারা নিশ্চয়ই ভেবেছেন জমিতে তৈরি টমেটো গাছ, তা একদমই নয়। এবার দেখুন, কি চিনতে পারলেন? আজ থেকে ঠিক 10-15 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখন গাছগুলোতে খাবার দিয়েছিলাম। এখন কারেন্ট কন্ডিশন আপনাদের প্রত্যেকের সামনে দেখতেই পাচ্ছেন গাছগুলো কত দারুণভাবে বেড়ে উঠেছে। আজকের ভিডিওতে আপনারা শীতের সবথেকে সহজ জনপ্রিয় 10টি সবজি গাছের কথা জানবেন, যেগুলি আপনারা এবছর বা নেক্সট ইয়ারে বীজ থেকে করতে পারবেন খুবই সহজে। এছাড়াও খুব সহজে করা যায়, অল্প পরিসরে অল্প জায়গাতেও ভালো ফলন দেয় এমন বেশ কিছু সবজি। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি পুরোটা জানতে হলে। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel gardening in Bangla. আজকের আরেকটি ভিডিওয় প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বেশ কয়েকদিন বাবদ সবজি গাছের ভিডিও দেওয়া হয়নি, তাই সবজি গাছের আপগ্রেড একটা ভিডিও দিয়ে দিলাম। এতে আমি শীতে কী কী সবজি বসিয়েছি সেইগুলো তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমে চলে আসো টমেটো। টমেটো গাছ আমি এগুলো প্রত্যেকটা বীজ থেকে নিজে চারা বানিয়ে এই বড় কন্টেনারে রিপোর্ট করেছিলাম এবং সেখান থেকে গাছগুলো খুব ভালো কন্ডিশনে বেড়ে উঠছে। এছাড়াও গাছটাকে গতকালই এরকমভাবে বাঁশের বাঁখারির সাহায্যে সাপোর্ট দিয়েছি, দিয়ে একটা এরকম দড়ি গোটাটা রাউন্ডে ঘুরিয়ে দিয়েছি। এর কারণে গাছগুলো হেলে পড়বে না। টমেটো গাছ একটা টেন্ডেন্সি অনেকে জানো, যারা চাষি রয়েছে বা যারা চাষের সঙ্গে সম্পর্কযুক্ত তারা প্রত্যেকেই জানো, টমেটো গাছের টেন্ডেন্সি হচ্ছে যখন ফলন আসবে গাছকে যদি আমরা পুরোপুরি বেঁধে বা টান অবস্থায় না রাখি তাহলে গাছ ঝুলে পড়বে এবং সেক্ষেত্রে টমেটো আমরা বেশি পরিমাণে গাছ থেকে হারভেস্ট করতে পারবো না। এই বিষয়টা তোমরা মাথায় রাখবে। আর টমেটো গাছে প্রচুর পরিমাণে রোগ পোকার উপদ্রব দেখা দেয়, সেক্ষেত্রে মাটিবাহিত রোগ পোকা আটকাতে আমি টবের মাটিতে সপ্তাহে একবার করে 1 চামচ নিমখোল প্রয়োগ করি। এছাড়াও নিমখোল জলে ভিজিয়ে সেই জলটা ছেঁকে নিয়ে গাছের পাতায় স্প্রে করি। জৈব কীটনাশক কাকা মাঝে মধ্যে স্প্রে করছি, তার পাশাপাশি চলছে নিম অয়েল স্প্রে। এগুলো ঘুরিয়ে ফিরিয়ে করবে, খুব বেশি কিছু চাপ নেওয়ার বিষয় নেই। আপনাদের কাছে যদি নিমখোল থাকে নিমখোলই দিন, তাতেই ভালো কাজ হবে। আর গাছকে নিয়মিত স্নান করে দিলে রোগ পোকা থেকে অনেক মুক্তি পাবেন। যেমনটা আপনারা দেখছেন গাছে ফুল আসছে অল্প বিস্তর, এই ফুলগুলো কিছুদিনের মধ্যেই ফলে কনভার্ট হয়ে যাবে, তখন আরও সুন্দর দেখতে লাগবে। আপনারা এখন যে গাছটি দেখছেন এটা হচ্ছে বিনসের গাছ। বিনসের গাছে কেমনভাবে ফলন দেখা দিয়েছে দেখুন, দারুণভাবে ফলন হচ্ছে। আর শুধুমাত্র বেশ কয়েকটা বিনস গাছ বসিয়ে আপনারা প্রচুর পরিমাণে এই বিনস থেকে ফলন পেতে পারবেন। বিনস একটা ছোট বুশ জাতীয় প্ল্যান্ট। এক্ষেত্রে আমরা বিনসের বীজ বসিয়ে ডাইরেক্টলি চারা বানাতে পারি বা নার্সারি থেকে ছোট্ট ছোট্ট চারা থামপটে কিনে নিয়ে আসতে পারি এবং সেই গাছগুলো বসানোর কমপক্ষে এক মাসের মাথায় 25 থেকে 1 মাস 30 দিনের মধ্যেই আমরা গাছ থেকে বিনস হারভেস্ট শুরু করতে পারি। আর বিনস প্রথমে আসে ফুলে, তারপর কনভার্ট হয়ে এরকম ছোট্ট ছোট্ট বিনসে পরিণত হয়। বিনসের ফুলটাও খুব দারুণ দেখতে লাগে, অনেকটা শিমের ফুলের মতো। তাই বিনস গাছ আমাদের করতে হবে, এটা আমি দ্বিতীয় পছন্দের তালিকায় রেখেছি। আর বিনস গাছের মাটি একদমই নর্মাল প্লেন মাটি, আপনারা নর্মাল মাটিতেও শুধুমাত্র কিছু সার অ্যাড না করেও বিনস করতে পারেন। কিন্তু যেহেতু ছাদ বাগানে করবেন বা জমিতে যদি ভালো ফলন পেতে চান, বিনস করার ক্ষেত্রে ভার্মি কম্পোস্ট বা গোবর আপনারা ইউজ করবেন। অন্ততপক্ষে ধরুন যদি আপনারা মাটি নেন দুভাগ, সেক্ষেত্রে গোবর সারও নিয়ে নেবেন দুভাগ, আর অল্প বিস্তর বালি বা কোকোপিট আপনারা অ্যাড করতে পারেন, তাহলে মাটিটা ওয়েল ড্রেন ঝুরঝুরে হবে। সেক্ষেত্রে রুট চলাচল ভালো হলে গাছে ফলনও বেশি পাবেন। এরপর যে সবজিটা আমাদের প্রত্যেককেই করতে হবে সেটা হচ্ছে করলা। করলা প্রচুর ভালো ফলন দেয়, আর শীতকালে করলা খাওয়া খুবই উপকার এবং এই করলার দাম এখন প্রচুর বেশি হয়। তাই অর্গানিক নিজের ছাদে তৈরি করলা যদি আমরা খাই তাহলে খুব ভালো হবে এবং এটা হেলথের ক্ষেত্রেও খুবই ভালো বেনিফিট। জৈবভাবে গাছ করার নিদর্শন আপনারা দেখবেন, গাছে প্রচুর ফলন হবে। এর পাশাপাশি আপনারা গাছ থেকে প্রচুর পরিমাণে করলা হারভেস্ট করতে পারবে। আর নিজের গাছে সবজি ভেঙে খাওয়ার মজাটাই আলাদা। এছাড়াও আপনারা উচ্ছের গাছও করতে পারেন। কিচেন ওয়েস্ট কম্পোস্টের সঙ্গে যে লিকুইড খাবার আমরা গাছে প্রয়োগ করি তাতেই ছিল বীজ এবং সেখান থেকেই পড়ে হয়েছে বেশ কয়েকটা এরকম উচ্ছের গাছ। এছাড়াও এখানেও তোমরা দেখতে পাচ্ছ করলার গাছ রয়েছে। করলা গাছগুলো বেসিক্যালি ক্রিপারে তুলে দিতে হবে, না হলে ভালো ফলন তোমরা পাবে না। বেসিক্যালি আমি এখানে যে কাজটা করেছি, একটা এরকম নারকোল ছোবড়ার দড়িকে বেঁধে দিয়েছি, সোজা একদম ক্রিপারের নেটে উঠে যাবে এখান থেকে। তারপর আমরা করলা হারভেস্ট করা শুরু করতে পারবো। মোটামুটি বীজ বসানোর 1 মাস থেকে 45 দিনের মাথায় করলা আসা গাছে শুরু করে দেয় এবং মিনিমাম 60 থেকে 65 দিনের মধ্যে আমরা করলা গাছ থেকে হারভেস্ট শুরু করে দিতে পারি।
এরপর আপনারা যে গাছটা দেখছেন এটা হচ্ছে মূলোর গাছ। এটা নর্মালি সাদা মূলো গাছ, এবছর সাদা মূলোটাই করেছি, আপনারা চাইলে লাল মূলোটাও করতে পারেন। খুব দারুণ টেস্টি মূলো হবে। আর অর্গানিকভাবে মূলো করলে মূলোর গুণাগুণ আরও বৃদ্ধি পাবে। এটা যেহেতু রুট ভেজিটেবল তাই বড় একটু জায়গা নেবে, চওড়া জায়গা, বেশি ডিপ জায়গার দরকার নেই। আমি এখানে বড় গ্রো ব্যাগ নিয়েছি, কিন্তু মাটি একদমই অল্প করে দিয়েছি। আর এতেই কিছুদিনের মধ্যেই ফলন দেওয়া শুরু করে দেবে। মোটামুটিভাবে বীজ ছড়ানোর কমসে কম এক সপ্তাহ পর চারাগুলো জার্মিনেট হয় এবং জার্মিনেশনের পর কমসে কম 2 মাস, মানে 50 to 60 days এরকম টাইম নেয় এখান থেকে ভালো পরিমাণের মূলো তৈরি হতে। সবথেকে তাড়াতাড়ি হয় লাল গোল মূলো, যেটা মোটামুটি 45 ডেজের মধ্যে আপনারা গাছ থেকে হারভেস্ট করতে পারবেন। আর এর মাটিও পুরোপুরি সেম, যে মাটি আমরা তোমাদের প্রথমেই আমি বললাম সেই মাটিতেই এই প্রত্যেকটা গাছ বসানো রয়েছে। এরপর আপনারা যে গাছটি দেখছেন এটা প্রত্যেককেই করতে হবে, খুব সহজ গাছ, সারা বছর করা যায়, কিন্তু দাম খুব বেশি থাকে। এখন যা হয়েছে, মানে যা মার্কেট প্রাইস চলছে কারেন্ট, তোমরা মানে আগুন যাকে বলে, এটা হচ্ছে শসার গাছ। শসা আমরা ছাদে অর্গানিকভাবে করতেই পারি, খুব দারুণ ফলন দেবে। কিন্তু একটাই বিষয়, এই গাছের রুট রটের সমস্যা প্রচুর হয়। সেক্ষেত্রে আমাদের মাটিতে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে বা মাঝে মধ্যে গাছে নিম খোল দিতেই হবে, নাহলে ফাঙ্গাস হয়ে সমস্যার কারণে গাছ মারা যেতে পারে। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে গাছে ফুল আসছে এবং এইগুলি থেকে পরবর্তীকালে শসা পরিণত হবে। চলুন আপনাদের দেখিয়ে দেওয়া যাক পুরনো শসা গাছে কীরকম শসার ফলন এসেছে। দেখুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত পরিমাণে শসা ফলন ধরেছে। এখানেও নয়, চারিপাশেই শসা, এবং এই গাছটা থেকে 5-6টা শসা ইতিমধ্যে হারভেস্ট হয়ে গিয়েছে এবং তারপরেও অনেক শসা এখনও ধরছে। ঠিক এরকমভাবেই গাছ যদি আপনারা করতে পারেন তাহলে 12 মাসে শসা নিজের গাছ থেকে আপনারা সহজেই তুলে খেতে পারবেন 12 মাস ধরে। পরবর্তী যে সবজিটা আপনারা দেখছেন সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ হোক বা না হোক, পেঁয়াজের এই যে সবুজ গ্রিন লিভস, এছাড়া পেঁয়াজের কলি, এগুলো শীতকালে খুব খেতে ভালোবাসে অনেকেই এবং এগুলো খুব সহজে করা সম্ভব। এগুলো বসানো হয়েছে বাড়িতে যে খাবারের জন্য পেঁয়াজ ইউজ হয়, সেই পেঁয়াজ থেকে যখন ছোট ছোট স্প্রাউট বা ছোট ছোট চারা বেরিয়েছে তখন মাটিতে জাস্ট বসিয়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকেই কত সুন্দরভাবে গাছ ফুটে বেরোচ্ছে। দেখুন আপনারা। মোটামুটিভাবে যতটা জায়গা ফাঁকা ছিল আশেপাশে যে জায়গাগুলো, সেইখানে একটা দুটো করে এরকম পেঁয়াজ আপনারা বসিয়েই দিতে পারেন, দারুণ ফলন দেবে এবং তার পাশাপাশি এগুলো খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী।
পরবর্তী যে সবজি গাছটা আপনারা দেখছেন এটা হচ্ছে মিষ্টি কুমড়োর গাছ। মিষ্টি কুমড়ো বা আমাদের নর্মাল উইন্টার স্কোয়াশ, এইরকম নামেই আপনারা এই সবজিটাকে চিনে থাকবেন। এটা কুমড়ো গাছেরই একটা প্রজাতি, কিন্তু এটা একটু ভিন্ন, কারণ এটাই বড় সাইজের কুমড়ো না হয়, ছোটো ছোটো প্রচুর কুমড়ো হয় এবং গাছটা খুব বেশি বড় হয় না, ছোটো গাছেই অবিরামভাবে ফলন হয়। এবং গাছটা জাস্ট একটা 12 ইঞ্চি গ্রো ব্যাগে বসানো রয়েছে এবং এই 12 ইঞ্চি গ্রো ব্যাগের গাছ থেকেই পরবর্তী সময় দেখবে কত পরিমাণে আমি কুমড়ো হারভেস্ট করছি। বেসিক্যালি বলতে গেলে এই বীজগুলো একটু রেয়ার, মানে পাওয়া মুশকিল। আপনারা অনলাইনে পারচেস করতে পারেন বা ভালো যে বীজের দোকান আছে বা আপনাদের লোকালিটি যদি ভালো বীজ বিক্রেতারা থাকে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে এই বীজগুলো আনিয়ে নিতে পারেন, কারণ এই বীজগুলো সব জায়গায় পাওয়া যায় না, কারণ ভালো ফলনের বীজ বা দাম বেশি হয়, সেহেতু বেসিক্যালি সবাই পারচেস করে না। তাই এই রকম বীজ যদি আপনারা দুটো পাঁচটা কিনে এনে ছাদের মধ্যে ছোট্ট জায়গার মধ্যে করতে পারেন তাহলে ভালো ফলন পাবেন ডেফিনেটলি, এবং তার পাশাপাশি ছোট্ট গাছে ফলন সত্যিই দেখতে দারুণ লাগে। এখন আপনারা যে সবজিটা দেখছেন এটা হচ্ছে বিটরুট বা বিট গাছ, দারুণ হচ্ছে। আর বেসিক্যালি বিট গাছের একটা সমস্যা প্রথমে আমি ফেস করছিলাম, চারাগুলো জন্মে 10 থেকে 12 দিন যেই বয়স হচ্ছে অমনি মরে যাচ্ছিলো। এটা বেসিক্যালি হয়, এই গাছের টেন্ডেন্সি হচ্ছে একবার গাছের বীজ ছড়িয়ে চারা হয়ে গেলে সেই চারাগুলোকে তুলে বসাতে হবে, নাহলে এই সমস্যাটা তোমরা প্রত্যেকেই ফেস করবে। ঠিক আমি সেটাই করেছি, তুলে তুলে চারাগুলো ট্রান্সফার করে দিয়েছি। আর এই শীতকালে বিটরুট খুব ভালো হয় এবং স্বাস্থ্যের পক্ষে এটা খুব ভালো এবং প্রত্যেকের উপকৃত হবে যদি আপনারা অর্গানিকভাবে বিটরুট নিজের ছাদের মধ্যে করে আপনারা খেতে পারেন। আর বিটরুটের মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। আর এই গাছ খুব সহজে করা সম্ভব, বীজ থেকে বিটরুট গাছ করা খুবই সহজ। এবং এগুলো আপনারা যখন করবেন তখন আগে বীজ ছড়িয়ে চারা বানিয়ে নেবেন, তারপর রিপোর্ট করে দেবেন কোনো বড় জায়গার মধ্যে, তাহলে খুব তাড়াতাড়ি বিটরুট পরিণত হবে। বীজ বসানোর পর চারা বেরোতে কমসে কম 10 থেকে 12 দিন টাইম লাগবে এবং সেই চারাগুলো যখন 20 দিন বয়স হবে তারপর আপনারা যখন বড় জায়গায় ট্রান্সফার করবে, বড় জায়গায় ট্রান্সফারে অন্তত পক্ষে এক মাসের ভেতরেই দেখবেন মাটি থেকে বিটরুট উকি মারছে, তখনই আপনারা সে মাটি থেকে উপড়ে বিটরুটটা হারভেস্ট করতে পারবেন। এই দেখুন আর একটা সবজি, এটা এবছরের প্রথম করা খুবই ইউনিক একটা সবজি, এটা হচ্ছে মাস্ক মেলান। আর এটা খুব দারুণ হয়েছে, গাছে দু তিনটেই হয়েছে এবং গাছটা খুবই ছোট, তার মধ্যে দু একটা যখন ছোট ছোট হচ্ছে তখন সেগুলো পচেও যাচ্ছে। এটা বেসিক্যালি একটাই বড় হয়েছে, তার পাশে আর একটাও হয়েছে। ঠিক এরকমভাবে আপনারা নিজেদের ছাদের মধ্যে অর্গানিক মাস্কমেলন করতে পারেন। এর বীজগুলো বেসিক্যালি শসা বীজের মতো হয়, আপনারা মাস্কমেলনের বীজ বললেই আপনাদের দিয়ে দেবে।
নার্সারি থেকে বা চারাও আপনারা নিজেরা নিয়ে এসে করতে পারেন, বীজ নিয়ে এসে খুব দারুণ ফলন দেয়। আর এগুলো বেসিক্যালি নর্থ ইন্ডিয়ার সাইডে প্রচুর খাওয়া হয়। আর এই গাছগুলো আপনারা করবেন যখন, তখন এর মাটিটা একটু ভালোভাবে বানিয়ে নেবেন, কারণ এটা একটু অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত মাটি পছন্দ করে, মানে মাটিতে হিউমাস ঘটিত খাবার যাতে প্রচুর থাকে সেই রকম মাটি এদের চাহিদা। তাই সেক্ষেত্রে আমি এই যে মাটিটা বানিয়েছি, এটা যখন বীজটা বসিয়েছিলাম তখন আমি জানতাম না এই ব্যাপারটা, তাই পরবর্তী সময় জানার সঙ্গে সঙ্গে আমি এই মাটির মধ্যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট অ্যাড করে দিয়েছি। সেহেতু মাটিটা একটু রেগুর মাটি হয়ে গেছে, মানে কালো প্রকৃতির মাটি হয়ে গেছে, এবং এই মাটি এই ফসল করার জন্য একদমই আদর্শ। এটা খুবই স্বাস্থ্যের পক্ষে উপকারী একটা ফ্রুট, যেটা আমরা অনেক জায়গায় এখন আর পাই না, বা প্রথম আপনারা দেখলেন যারা কমেন্টে অবশ্যই জানাবেন। এই সবজিটা আপনাদের দেখানোর জন্য আমি অনেক দিন ওয়েট করছিলাম, যতদিন না বড় হচ্ছে ততদিন দেখাতে পারলাম না। এটা বীজ বসানোর কমসে কম 45 দিনের মাথায় এই রকম আপনারা ফ্রুট হারভেস্ট করতে পারবেন, কিন্তু এটা যতক্ষণ না পাকছে ততক্ষণ আপনারা গাছ থেকে তুলবেন না, কারণ কাঁচা অবস্থায় খুব ভালো খেতে হয় না, পাকলে দারুণ মিষ্টি লাগে আর এটা দুর্দান্ত টেস্টিও লাগে। প্রত্যেকে করতে পারেন, খুব সহজলভ্য গাছ, কিন্তু বীজ পাওয়াটা একটু চাপের। পরবর্তী যে সবজিটা দেখছেন এটা আর আমাকে চিনিয়ে দিতে হবে না, আপনাদের প্রত্যেকেই করেছেন নিশ্চয়ই শীতে, এটা হচ্ছে ধনেপাতা। ধনেপাতা এমন একটা সবজি বা শাকও বলা চলে, এটা সমস্ত খাবারের স্বাদ আরও বাড়িয়ে দেয়। আর ধনেপাতা এটা যেটা আমি করেছি এই ভ্যারাইটিটা হচ্ছে আর্লি কোরিয়েন্ডার ভ্যারাইটি। মাত্র 25 দিন এর মধ্যে গাছগুলো খুবই দারুণভাবে বেড়ে উঠেছে। বীজ ছড়ানোর পর গাছগুলো মাত্র 25 দিন বয়স এখন, এবং ইতিমধ্যে বেশ কিছু হারভেস্ট হয়েও গিয়েছে। তাছাড়া নতুন বীজও বেশ কিছু ছড়িয়ে দিয়েছি যাতে আরও পরিমাণে আমরা ধনেপাতা হারভেস্ট করতে পারি। আপনারা যখন ধনেপাতা গাছ বসাবেন তখন বীজগুলো যেন ভাঙা থাকে, মানে দু টুকরো থাকে, সেটা দেখে নেবেন। গোটা বীজ থেকে ধনে গাছ বেরোতে অনেক টাইম লাগে বা অনেক সময় বেরোয়ও না। সেক্ষেত্রে আপনারা বীজগুলিকে হাতে চাপ প্রয়োগ করে গুঁড়িয়ে নেবেন, নিয়ে তারপর মাটিতে ছড়িয়ে দেবেন এবং ওপর দিয়ে হালকা করে কোকোপিট বা কাঠের গুঁড়ো, যেটা আমরা কাঠের গুঁড়ো বা উড অ্যাশ হালকা করে ছড়িয়ে দেবেন, তাহলে খুব ভালো কাজ হবে। তো এই সমস্ত সবজি গাছগুলিতে আমি যে খাবারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে সবজি ভাজা তরল সার, সর্ষের খোল ভেজা জল এবং মিশ্র সার, যেটা আমি ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, এছাড়াও এপসম সল্টের মিশ্রণে আমি বানিয়েছি।
এবার যে আপনারা গাছটা দেখছেন এটা হচ্ছে বেগুনের গাছ, শীতকালীন বেগুন। এটা দারুণ ফলন দেয়। এছাড়াও আমরা বেগুন গাছ যখন করব তখন সবসময় মাথায় রাখবো ভালো কোয়ালিটির বেগুন গাছ করার, কারণ বেগুন গাছ যদি ভালো কোয়ালিটির না হয় তাহলে সে গাছে তেমন ফলনও পাবো না, আর গাছে প্রচুর পরিমাণে কাঁটা হবে এবং কাঁটাযুক্ত বেগুন গাছে কখনোই ভালো ফলন হয় না এবং বেগুনগুলো ভালো টেস্টি হয় না। সেক্ষেত্রে আপনারা ট্রাই করবেন ভালো ভ্যারাইটির বেগুনের বীজ নেওয়ার। আপনারা শীতকালীন বেগুনের বীজ নিতে পারেন বা গরমকালীন বেগুনের বীজ নিতে পারেন, কিন্তু ছোট বেগুনের বীজ নেওয়া থেকে অ্যাভয়েড করুন এবং ভালো কোয়ালিটির চারা যদি আপনারা নার্সারিতে পান সেক্ষেত্রে আপনারা চারাও কিনে নিতে পারেন এবং সেক্ষেত্রে আপনাদের বীজ থেকে চারা তৈরি করতে যে টাইমটা কনজিউম হয় সেই টাইমটা আপনাদের বেঁচে যাবে। এবং প্রত্যেকটা গাছ বসানো হয়েছে বাড়িতে ব্যবহৃত যে জিনিস আছে গ্রসারি, সেই গ্রসারি ব্যাগের মধ্যে বসানো হয়েছে। আর এছাড়া ছোট ছোট তিনটে চারা রয়েছে, আর এখানে দুটো বড় গাছ রয়েছে যেগুলোতে ইতিমধ্যেই ফলন শুরু হয়ে গেছে আর অনেক পরিমাণ বেগুনও এখান থেকে হারভেস্ট হয়ে গেছে। বেগুনগুলো জাস্ট দেখে নাও কতটা দারুণ। আর বেগুন গাছে রোগ পোকা প্রচুর লাগে। আমি এই রোগ পোকার হাত থেকে বেগুন গাছকে বাঁচানোর জন্য প্রয়োগ করি মাঝে মধ্যে নিম খোল ভেজানো জলটাকে ছেঁকে নিয়ে গাছে স্প্রে করি। এছাড়া মাটির মধ্যে নিম খোল দিই, তাছাড়া কাকা জৈব কীটনাশক হিসাবে আমি প্রয়োগ করি, নিম তেল মাঝে মধ্যে দিই, এছাড়াও কনফিডর মাঝে মধ্যে গাছে প্রয়োগ করি। সবথেকে আপনারা সহজে যেটা করতে পারেন সেটা হচ্ছে নিম খোলকে জলে ভিজিয়ে সেই জলটা ছেঁকে নিয়ে গাছে স্প্রে। এটা করলে গাছে রোগ পোকা হাত থেকে আপনারা গাছকে বাঁচাতে পারবেন এবং গাছ যত রোগ পোকা মুক্ত থাকবে তত ভালো পরিমাণে আপনারা বেগুন হারভেস্ট করতে পারবেন। এছাড়াও শীতকালে অনেক অনেক সবজি হয়। এছাড়াও বাকি যে সকল সবজি গাছ তোমাদের দেখালাম না, সেগুলো কমেন্ট করে তোমরা জানাও দেখি তোমরা কী কী এবারে সবজি গাছ করেছো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং অনেক অনেক শেয়ার করে দেবেন যাতে করে ভিডিওটা সকলে দেখতে পায়। আর যারা এখনও গার্ডেনিং বাংলাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আপনাদের সাপোর্ট আমি কামনা করি যাতে আপনারা পরবর্তীকালে ভিডিওগুলি এমন মনোযোগ সহকারে দেখেন, সেই জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে চ্যানেল সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে নিয়মিত যখনই চ্যানেলে নতুন ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এবং হ্যাঁ, প্রত্যেকে ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন, সেখানে আপনারা গাছের রিলেটেড বিভিন্ন ভিডিও পেয়ে যাবে যেটা আপনাদের গাছ করতে অনেকটাই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর মধ্যে দিয়ে পরবর্তী সময়। এবং যারা শীতকালে সবজি গাছ করেছে তারা অবশ্যই কমেন্টে বলবেন হ্যাঁ আমি শীতকালে সবজি গাছ করছি প্রচুর পরিমাণে।